অনেকেই কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে আবেদন করবেন। অনেকে কিন্তু নিজে নিজে আবেদন করতে একটু সমস্যার সম্মুখীন হন, এই যে সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন চাকরির অ্যাপ্লাই। তো এটা নিয়ে আমরা বোয়েসেল এম্বাসির কাছে আমরা রিকোয়েস্ট করছি। তো তারা একটা এই যে একটা পিডিএফ দিয়ে দিয়েছে, সর্বশেষ খবর এখানে দেওয়া আছে যে আজকে তারিখ দেওয়া আছে কিভাবে আপনি এই যে আবেদনটা করবেন, ঠিক আছে। অনলাইনে চাকরির আবেদন এর লিঙ্ক দেওয়া আছে, এখানে তারা দেখিয়ে দিচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন। তো তার আগে আরেকটা কথা বলে রাখতে চাই, তো ইতিমধ্যে কিন্তু দক্ষিণ কোরিয়া সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আবেদন এর সার্কুলার দেওয়া হয়েছে। অসংখ্য দিন পরে কিন্তু দক্ষিণ কোরিয়া অবশ্যই চাকরির সার্কুলার দিয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন, কেননা ডেভেলপারের মাধ্যমে আপনি যদি চান্স পান তাহলে একদম ফ্রিতে যেতে পারবেন, ঠিক আছে। দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই সার্কুলার দেওয়া হয়েছে। আর যারা ttc তে বিভিন্ন ট্রেনিং চলতেছে, ট্রেনিংগুলো করে নিতে পারবেন ফ্রিতে এবং ভাতা পাবেন সরকারিভাবে। তো এখন আমরা মূল পর্বে চলে যাই। এই যে এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের লিঙ্ক, এখানে আমরা টাচ করব। লিঙ্ক আমরা দিয়ে রাখবো কমেন্ট বক্সে। তো এখানে সুন্দর করে আমরা কি করবো, এই যে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের লিঙ্ক, ঠিক আছে। তো এটা আমরা একটু জুম করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে বোয়েসেলের মাধ্যমে চাকরির আবেদনের ধাপসমূহ, আপনি আবেদন করতে হলে যে কোনো চাকরির আবেদন করতে হলে আপনাকে বোয়েসেল এই যে ওয়েবসাইট এখানে চলে আসতে হয়। এটাকে আমরা বাংলা করে নিচ্ছি। দেন আপনাকে কি করতে হবে, এই বিদেশি নিয়োগ, মনে করেন আপনি এই চাকরিটা অ্যাপ্লাই করবেন, দেন আবেদন টাচ করার জন্য বিস্তারিত এখানে টাচ করবেন, তারপর সুন্দর করে পড়ে এখানে আবেদনে টাচ করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এটা একটু বলে রাখি, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে প্রথমে একটা এখানে নিবন্ধন করে নিতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে, আমি আমি প্রবাসী বা ইউটিউব ফেসবুকের মতো। এখানে পুরো নাম এবং ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে একটা আইডি খুলে নেবেন। এটা আমি এখন এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, গুগলে গিয়ে সার্চ গুগলে সার্চে গিয়ে লিখুন B R M S dot boesl dot gov B D. এই যে B R M S dot boesl dot gov B D এটা লিখবেন। দেন B R M S dot boesl gov dot gov B D পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। এই যে রেজিস্টার, এখানে নিবন্ধন করুন এখানে লেখা আছে, ঠিক আছে। আমরা এখানে রেজিস্টার টাচ করব। দেন আমরা এখানে ধাপ টু নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণ করার পর রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। এখানে আমরা সুন্দর করে রেজিস্ট্রেশন করবো, full name, phone number, password, এটা আমরা আগেও বলছি। এনআইডি দেখে সুন্দর করে লিখবো, রেজিস্টার করে নেবো। ধাপ থ্রি, মোবাইলে প্রদত্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। এখানে একটা গো টু অ্যাকাউন্ট, এখানে এই যে সাকসেস দেখাচ্ছে। ধাপ ফোর, এখানে গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে, ঠিক আছে। ধাপ ফাইভ, লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা ও মা এর নাম, জন্ম তারিখ, পাসপোর্টের তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, তারপর ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা সহ ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। ঠিক আছে, এখানে স্পষ্ট লেখা আছে। ধাপ ছয়, ধাপ ফাইভ সম্পন্ন পর সম্পন্ন হওয়ার পর চাকরি আবেদনের জন্য স্টার্ট অ্যাপ্লাইং এ ক্লিক করে যোগ্যতা অনুযায়ী চাকরি আবেদন করতে হবে। এই যেখানে বিভিন্ন সার্কুলার রয়েছে, আপনি এখানে আবেদন টাচ করবেন, দেন আবেদন শুরু হয়ে যায় প্রক্রিয়া। এবং আবেদন প্রক্রিয়া শুরু করার জন্য অবশ্যই আপনি এই ডিটেলসে টাচ করবেন, তারপর এখানে বিস্তারিত সুন্দর করে পড়ে তারপর আপনি যদি দেখেন যে হ্যাঁ আপনি এই কাজটা পারবেন, আবেদন করতে পারবেন, তাহলে আবেদন করবেন। আমরা করে থাকি যেহেতু আপনার যতদিন বয়স থাকবে ততদিন আপনি বোয়েসেল সরকারি এম্বাসির মাধ্যমে আবেদন করতে পারবেন ttc গিয়ে বা অনলাইনে। তো আমরা কি করি, আমরা যদি একসাথে অনেকগুলো আবেদন করা যায় না, তারপর আমরা দু একবার ভুল তথ্য দিয়ে আবেদন করি, তারপর কি এরকম করবো না, আমরা যে কোনো কাজ করবো সঠিকভাবে নিশ্চিন্তে করবো, ঠিক আছে। ধাপ সাত, চাকরি আবেদন সম্পন্ন হলে অনলাইনে নব এর মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করতে হবে। এটা খোলার পরে এখানে লেখা আছে অতঃপর অনলাইনে সিস্টেমেই সিভি এবং ইনভয়েস পাওয়া যাবে। উক্ত সিভি এবং ইনভয়েস প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। উক্ত ইনভয়েস বোয়েসেলে চাকরির সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে। আমি একটা কথা বলে রাখতে চাই, আপনি যেহেতু বোয়েসেল সরকারিভাবে কম খরচে যেতে ইচ্ছুক, সরকারিভাবে যে কোনো কাজে চাকরির জন্য অবশ্যই একটা ইন্টারভিউ দিতে হয়, জাস্ট শো আপনি ওই ইন্টারভিউটা আশা করি সিলেক্টেড হবেন। কেননা আপনি যদি হালকা বোয়েসেল সম্পর্কে ধারণা রাখেন, যেমন বিআরএমএস এর ফুল ফুল মিনিং কি, তারপর বিওইএসএল এর ফুল ফুল মিনিং, বোয়েসেল স্থাপিত কত, এরকম এরকম জাস্ট টুকটাক কিছু একটা মনে রাখলেই আপনি হবে। আশা করি আপনারা আবেদন প্রক্রিয়া বুঝতে পারছেন। তো গুগলে গিয়ে এভাবে আপনারা আবেদন করে নেবেন। গুগলে গিয়ে এটা সার্চ করবেন B R M S dot boesl dot gov B D. দেন এখানে যোগাযোগ নাম্বার আছে, এখানে আমরা যোগাযোগের নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করে নেবেন যে কোনো বিষয়ে। তারপর এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এখানে ইমেল, জিমেল সহ সকল তথ্য দেওয়া আছে। আমাদের হেড অফিস হয়েছে একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, চতুর্থ তলা, রমনা, ঢাকা এক হাজার, বাংলাদেশ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কর্মী যাচ্ছে এখানে বাংলাদেশে সরকারি বোয়েসেলের মাধ্যমে। এই যারা বিদেশ যাচ্ছে, গ্যালারিতে দেওয়া আছে ছবি। আমাদের গর্বিত বাংলাদেশি বিদেশের মাটিতে জীবন গড়ছে। তো এখানে টিউটোরিয়াল দেওয়া আছে, টিউটোরিয়াল আপনি কিভাবে চাকরির জন্য আবেদন করতে পারেন। এখানে বিনামূল্যে এই যে লেখা আছে বিনামূল্যে নিবন্ধন, পছন্দ সময় আবেদন করতে পারবেন, আবেদনের সর্বশেষ অবস্থা জেনে নিন, ঠিক আছে। তিনটা ধাপ। তো আশা করি সকল বিষয় আমরা বলতে পেরেছি, এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, অথবা আমাদের phone number one six one three five চব্বিশ ঘন্টা আপনাকে সার্ভিস দেওয়া হয়, এবং এক্সট্রা যে ফোন নাম্বার দেওয়া আছে পার্সোনাল ফোন নাম্বার, এটা আমরা দিয়ে রাখছি, এটা অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আশা করি আপনাদের আর কিছু বাকি নেই জানার, যদি জানার থাকে অবশ্যই আমরা আছি আপনার পাশে, TTC আপনার পাশে আছে, প্রবাসী প্রবাসী সাপোর্ট আপনার পাশে আছে। ধন্যবাদ।